রানীমা গোপালকে মাতৃস্নেহে আদর করছিলেন, তাকে তার বাছার জায়গা দিতে চাইছিলেন, তাতে গোপালও আপ্লুত হয়ে পড়েছিল। পেন নাম করতে যাচ্ছিল রানীমাকে।
এ হতে পারে নে, এ কিছুতেই হতে পারে নে। হচ্ছে কি হবে গুরুমা, কি হবে এখন? গোপাল যদি আমার আচ্চারা হয়ে জাহ্নবীর হাতের মুঠোয় চলে যায় কি হবে তাহলে? দশ গড়া মোট দেওয়ার ক্ষমতা তো ওদেরও আছে। গোপাল যদি আমার আচ্চারা হয় তাহলে তো আমার বাচ্চা সিংহাসন ছাড়া হবে। এটা তো হতে দেওয়া যাবে না, এ তো কিছুতেই হতে দেওয়া যাবে না। গোপালকে ওদের তরফে যেতে দেওয়া যাবে না।
সময় এসেছে, গোপালের সাথে আবার কথা বলার সময় এসেছে। তবে আগের মতো নয়, এবার ব্যবস্থা একটু শক্তপোক্ত করতে হবে। প্রয়োজন পড়লে ওকে বুঝিয়ে দিতে হবে যে খারাপ হলে আমরা কতটা খারাপ হতে পারি।
মা, তুমি রোজ তুমি রোজ এমন করে আমার মাথায় ফুল ছোঁয়াতে, এমন করে আমার হাতে প্রেশার দিতে। মা গো, তোমার কথা খুব মনে পড়ছে, তোমার জন্য খুব কষ্ট হচ্ছে।
মায়ের জন্য তোর এত কষ্ট, এত চোখের জলই আমার মুখে হাসি আনার একমাত্র উপায়।
মায়ের কথা মনে পড়তেছে গোপাল?
ছোট বউরানি,
এক কাজ কর সুকলতা, ওকে বরং ওর মায়ের কাছেই পাঠিয়ে দে।
কেন?
হ্যাঁ রে গোপাল, তাই ভালো হবে। চল তোকে আমি ছেড়ে দিয়ে আসি, চলে যা তুই তোর মায়ের কাছে চলে যা।
না ছোট বউরানি, এভাবে আমি মায়ের কাছে যেতে পারবো না।
যেতে তো তোকে হবেই গোপাল, চলায়।
আমি চলে গেলে কি করে হবে ছোট বউরানি? আমাকে যে এখানে থেকে আপনার ওই কাজ করতে হবে, তবেই তো আমি আমার মাকে ওদের হাত থেকে ছাড়াতে পারবো।
তবেই তো আপনি আমার দশ গড়া মোহর দেবেন।
তোর এ কথাখানা মনে আছে তাহলে?
আছে, খুব মনে আছে ছোট বৌরানী।
আমরা তো ভেবেছিলাম যে রাজবাড়িতে এসে পায়ের ওপর পা তুলে বেশ আরাম করছি, ভুলে গেলি বুঝি তোর মাকে বাঁচাতে হবে।
সে কথা আমি বলি কি করে?
তবে এই এখনের মতো মায়ের কথা ভাব দেখি গোপাল। কান, তুই আরো কান। যতবার তোর মায়ের কথা মনে করবি ততবার তোর মনে পড়বে দশ গড়া মোহ তোকে পেতে হবে। আর হ্যাঁ, যদি ছোট তরফের সঙ্গে খুব বেশি গা মাখামাখি করতে গেছিস, তাহলে আমি তোর এমন ব্যবস্থা করব যাতে তুই চিরতরের মতো তোর মাকে ভুলে যাস। তোর মাকে তোর গ্রাম থেকে তুলে নিয়ে এমন জায়গায় লুকিয়ে রাখবো, কোনো দিন তুই তোর মায়ের হদিশ পাবি না।
না,
কথাখানা মনে রাখি। চলুন গুরুমা।
আমি তো আপনারই দাস, আমি তো আপনার কথা শুনছি।
এই কথাখানা রাষ্ট্র হলেও তোর মায়ের কপালে খুব দুঃখ আছে, কান খুলে শুনে রাখ। তাই এই কথাখানা আর কখনো মুখে আনবি না।
হ্যাঁ রে গোপাল, মুখ কম আর মাথা বেশি চালা। চল সুকলতা।
সব তোর জন্য হলো, আমার এত ক্ষতি করলি তো। এবার দেখ গোপাল, এ শোধ আমি কি করে নিই।
কোন দিকে যাই আমি? সবাই যে আমার শাসাচ্ছে।
কুমার, আপনি এখানে? চলে যান, এত গরমে আপনার শরীর খারাপ করবে।
আমার জন্মদিনের জন্য রান্না হচ্ছে বুঝি?
আগে হ্যাঁ রাজকুমার, আপনার জন্মদিনের জন্যই তো এই কাঙালি ভোজনের আয়োজন করা হয়েছে।
যাচাই করে দেখবো আমি রান্না কেমন হয়েছে।
আপনি দেখবেন?
হ্যাঁ দেখবো, শুধু পাঠকরা থাকবে আর কেউ নয়। যারা আছে তাদেরকে চলে যেতে বলো।
হ্যাঁ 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 বলছি বলছি। শোনো শোনো, রাজকুমারের আদেশ, পাচকরা ছাড়া সবাই বাইরে চলে আসুন। আসুন আসুন।
রান্না করুন। আমার জন্মদিনে প্রতিবার বড় বড় রাজারা নিমন্ত্রিত হয়ে আসে, রাজপুত্ররা আসে। তাদের জন্য অন্য বছরে এখানে পঞ্চব্যঞ্জন রান্না হয়, আর এবার আমার জন্মদিনে এখানে খিচুড়ি রান্না হচ্ছে পাঁচ মিশালি তরকারির সাথে। খাবে যত গরিবের দল, তাই না? গোপালকে দেখে বাবার ওদের প্রতি এত দয়া হয়েছে, ইচ্ছে করছে ওদের খাবারগুলো সব নষ্ট করে দিই, সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিই, সব ফেলে দেব। না না, ফেলে তো আবার রান্না হবে। তবে কি করব? কি এমন করা যায় যাতে ওরা খেতে না পায়? কি করা যায়, কি করা যায়? পেয়েছি। কাঙালিদের জ্বালাতে না পারলেও ওদের পেট যাতে জ্বলে পুড়ে যায় সেই ব্যবস্থাই আমি করব, করবই আমি। শুনুন, আগে আমি খেয়ে দেখবো, তারপর বাকিরা খাবে। আমি দেখবো কেমন হয়েছে। যান, এক্ষুনি যান, বাসন নিয়ে আসুন। আমি সোনার বাসনে খাই, সোনার থালা নিয়ে আসুন, যান।
ওমা, তোরা এসে গেছিস?
আজকে হ্যাঁ রানীমা।
দেখি দেখি, এই তো চন্দন বাটা, একদম ঠিক আছে। তোমার পায়েস?
হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলেটা পায়েস খেতে কি ভালোবাসে রে। ধর ধর, এই তো সব ঠিক আছে। চাঁদ কোথায় গেল?
চন্দ্র কোথায় জাহ্নবী? ওকে এখানে দেখছি না।
এসে পড়বে এক্ষুনি।
এসে পড়বে মানে? ও এখনো আসেনি?
এসে পড়বে, এসে পড়বে, এত রাগ করিস না বিশ্ব।
ও কি ভেবেছে মা নিজেকে? প্রত্যেকটা জায়গায় প্রত্যেকে ওর জন্য অপেক্ষা করবে। একটা অদ্ভুত জেদ করে ও মন্দিরে গেল না, আবার এখনো এখানে আসেনি। সব জায়গায় ওর এই দেরি করে আসাটা আমি আর মেনে নিতে পারছি না মা। আমি চলে যাচ্ছি এখান থেকে। ও বুঝুক সব জায়গায় দেরি করে আসার ফল।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।